আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান মালিকের যিনি আজ ঈদুল আযহার এই দিনে সকাল সকাল ঈদগাহের মাঠে আমাদের আগাম আসার বসার কোরআন থেকে কিছু কথা বলবার শুনবার যেমনই যে আল্লাহ তৌফিক দিলেন, খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। তিনি অত্যন্ত দয়াবান, তিনি অত্যন্ত মেহেরবান। আমরা বেশ দীর্ঘ একটা মাস থেকেই বৃষ্টি খুব ফেস করছি, এত পরিমাণ বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আজকের এই পরিবেশ আমাদের জন্য অনুকূলে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে এ ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ কোন মানুষের উপরে জুলুম করি না, বরং মানুষেরাই মানুষের উপরে জুলুম করে। আল্লাহ যদি তার কোন সৃষ্টির উপরে তথা বানি আদমের উপরে যদি জুলুম করত, আমার মনে হয় না কোন মানুষের এক সেকেন্ড বাঁচার ক্ষমতা থাকত। অতএব তিনি আমাদের উপরে জুলুম করেন না, জুলুমের বিপরীত তিনি আমাদের উপরে কি করেন? এহসান করেন। এই যে আর রহমানির রহিম, রহমানুদ দুনিয়া রহিমুল আখিরা, আল্লাহ হলেন দুনিয়ার জন্য রহমান আর আখিরাতের জন্য তিনি হলেন দয়ালু। দুনিয়ার জন্য আল্লাহ দাতা, তিনি সবাইকে দেবেন। আসমান থেকে বৃষ্টি আসলে যেরকম সবার ঘরে ঘরে পড়ে, সবার জমিতে চলে যায়, না শুধু মুসলমান যারা যারা আল্লাহকে মানে শুধু তারাই বৃষ্টি পায়। হ্যাঁ, সূর্য এবং চন্দ্র যখন আলো দেয়, এ শুধু মুসলমানরা পায় না সবাই? দুনিয়ার জন্য আল্লাহ কি? আল্লাহ তাআলা দুনিয়ার জন্য দাতা, তিনি রহমান, আর আখিরাতে তিনি হবেন দয়ালু। এজন্য রহমানুদ দুনিয়া রহিমুল আখিরা। দুনিয়ায় যদি আল্লাহরে মানেন তাও আল্লাহর দয়া পাবেন, যদি তারে না মানেন তাও দয়া পাবেন, কারণ দুনিয়ার সবার জন্য তিনি হলেন দাতা রহমান, আর আখিরাতে তিনি হবেন রহিম, দয়ালু। রহিম শব্দটি কিন্তু তিনি কিয়ামতের দিন সবার জন্য রাখবেন না। সেদিন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া পাবে তারা, দুনিয়ায় আল্লাহর বিধান মেনে মারা গিয়েছে যারা।
আমি আবারও রিপিট করে বলছি, আল্লাহ দুনিয়ার জন্য রহমান, দুনিয়ার জন্য আল্লাহ তাআলা দাতা, তিনি সবাইকে দেবেন। তারে যারা মানবে তাওরে দেবেন, তারে যারা মানবে না তাকেও দেবেন। কিন্তু আখিরাতে ভিন্ন। আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকেই শুধুমাত্র দয়া করবেন। তারা কারা? দুনিয়ায় যারা আল্লাহর বিধান শতভাগ মেনে নিয়েছে, আল্লাহর হুকুম যেখানে তাদের মাথা নত হয়েছিল সেখানে, এমন কোয়ালিটির মানুষদের কিয়ামতে দয়া করবেন কে? বেরামপুর মাসে আজ সারা দেশ জুড়ে পালিত হচ্ছে ঈদুল আযহা। এই কোরবানির উৎপত্তি হয়েছে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল থেকে। তখন সেই সময় কোরবানি কবুলের একটা সিস্টেম ছিল, যার কোরবানি বৈধ, যার কোরবানি ছিল হালাল। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিত, কেবল তাদের কোরবানি কবুল হতো। সিস্টেমটা ছিল এরকম, আকাশ থেকে একটা অগ্নিশিখা আসতো, যাদের কোরবানি বৈধ হালাল, ওই অগ্নিশিখা এসে তাদের কোরবানিটা জ্বালিয়ে দিয়ে চলে যেত। আর যাদের অবৈধ টাকার কোরবানি, যাদের নিয়ত ভালো না, নিয়তে গরমিল, ওদেরটা ওই অবস্থায় পড়ে থাকতো। আজ আমার দেশের যা অবস্থা, ওই সিস্টেম যদি আজ এই দেশে চালু থাকতো, আমার দৃঢ় বিশ্বাস একশোর ভেতরে আটানব্বই জন মানুষের কোরবানি এমনি পড়ে থাকতো। কারণ আপনি মিলান, এদেশে একশোর ভেতরে আটানব্বই জন মানুষের কোরবানির পশু কেনার টাকা অবৈধ, হারাম। কারোর সুদের টাকার, কারোর ঘোষের টাকার, কারোর চাঁদাবাজি করার টাকার। বানিয়ে বলছি, আদম আলাইহিস সালামের সময় কোরবানির যে সিস্টেম ছিল, আজ এই দেশে যদি এটা বলবৎ থাকতো, এদেশের একশোর ভেতরে আটানব্বই জন মানুষের কোরবানি হতো না। আপনি কোরবানি কেন দেন? আপনি তো আল্লাহকে রাজি আর খুশি করার জন্যই কোরবানি দেন। আর আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আপনার এই কোরবানি হয়ে থাকে, তাহলে তো এখানে হারাম অর্থ ঢোকার কোনো প্রয়োজন মনে হয় না।
বিরামপুরবাসী, আমি গিয়ে বলছি, একশো টাকার একটা ফাড়া নোট, সেরা নোট দোকানে নিয়ে গেলে দোকানদার উল্টা পাল্টা করে দেখে, নিতে চায় না। আপনি মাছ বাজারে গেলেন, মাছ একটু নরম হয়েছে, দেড়শো টাকার মাছ পাঁচশো টাকার মাছ আপনাকে পঞ্চাশ টাকায় দিতে চায়, এরপরও আপনি নিতে চান না, কারণ এই পচা মাছ বাসায় নিয়ে আসলে বউয়ের হাতে মার খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। সামান্য একশো টাকার একটা নোট, মাঝখানে ফাড়া, দুই চার পাঁচটা টেপ মারা, কোন দোকানদার নিতে চায় না। মাছ বাজারে গিয়ে মাছ ব্যবসায়ী মাছ একটু ড্যামেজ হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে, আপনার ফিরিয়ে দিতে চায়, আপনি তাও নিতে চান না। এই যে কোরবানি আপনি দিচ্ছেন, আল্লাহ তো নিজেও পুত পবিত্র, আপনার আয়ের উৎসটাও যেন পবিত্র হয়, এটা চায় কে? বলেন বলেন। দুনিয়ার সামান্য বাস্তবতায় যদি এই হয়, তাহলে আপনি সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, চাঁদাবাজি করার টাকা দিয়ে মানুষকে বাসায় আটকিয়ে সিন্ডিকেট করে তার যা আছে সব ছিনিয়ে নিয়ে ওই টাকা থেকে কোরবানির পশু কিনেছেন পাঁচ লাখ টাকা দিয়ে, এ তো কবুল হবে নাকি? হ্যাঁ, সরায় হাত বাইশ নাম্বার সরার সতেরো নাম্বার পাড়ার পনেরো নাম্বার ব্যারিস্টার শেষ নাম্বার লাইনের সাতত্রিশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন কোরবানির পশু রক্ত গোশত কোনটাই আমি আল্লাহর দ্বারে পৌঁছে না, এতটুকু পৌঁছে শুধু তোমাদের তাকওয়া। আপনি যদি এক কোটি টাকা দিয়েও গরু কিনে ফেলেন অসুবিধা নেই, গরুর এক ফোঁটা রক্ত, এক টুকরো গোশত আল্লাহর দ্বারে পৌঁছে না, শুধু পৌঁছে তাকওয়া। আল্লাহ দেখতে চায় আপনি কোরবানি দিচ্ছেন মূলত কার জন্য? ওই সময় আদমের দুই পুত্র হাবিল আর কাবিল দুই ভাই কোরবানি দিয়েছিলেন, দুইজনার নিয়ত ছিল দুই রকম। কাবিলের নিয়ত ছিল কোরবানির মধ্য দিয়ে তার সুন্দরী বোন আকলিমারে বিয়ে করা, আর হাবিলের টার্গেট ছিল কোরবানি দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করা।
আপনি যত টাকা দিয়েই কোরবানি কোরবানি করেন, যত টাকা দিয়েই কোরবানির পশু কিনে নিয়ে আসেন না কেন, আমি আপনাকেই বলছি, আপনি যদি তাকওয়া ভরে কোরবানির পশু ক্রয় থেকে জবই খাওয়া পর্যন্ত করতে না পারেন, আপনি কোটি কোটি টাকা দিয়ে পশু কিনতে পারেন, এই কোরবানি আমার আল্লাহ নেয় না, নেবে না। আপনার অবস্থা আল্লাহ করে দেবে আদমের সন্তান কাবিলের মতো। বিরামপুর মাস, এই জন্য আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা যেন কোরবানি করতে পারি শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর জন্য। সূরা আনআম একশো বাষট্টি নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় নামাজ, কোরবানি, জীবন, মরণ সব হবে আমি আল্লাহর জন্য। বিরামপুর মাসি, আপনি যা করছেন যা করবেন সব হবে যেন কার জন্য? আপনি আল্লাহর জন্য যদি করতে না পারেন, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য লৌকিকতা নিয়ে, রিয়া নিয়ে যদি করে ফেলেন, এটা আল্লাহ নেয় না, নেবে না। বরং মেশকাতের হাদিস, নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কেউ যদি ইখলাসের সাথে যাররা পরিমাণ কোন ভালো কাজ করতে পারে, এটা তার জন্য নাজাতের মাধ্যম হবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যে অসংখ্য টাকা দিয়ে আপনি কোরবানির পশু কিনে নিয়ে এসেছেন, আপনি যদি তাকওয়া ভরে ক্রয় থেকে জবই গোশত বন্টন পর্যন্ত সব আল্লাহর রাজি খুশির জন্য করতে পারেন, এই কোরবানির পশু কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতে নেবার জন্য যথেষ্ট হবে। আল্লাহর জন্য যদি কোরবানির পশুর গলায় ছুরি চালাতে পারেন, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে এই মহান আল্লাহ বান্দার কোরবানি কবুল করে ফেলবে। বিশ্বনবী যখন ওই সময় কোরবানির গুরুত্ব নিয়ে সাহাবীদের সামনে কথা বলছিলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মাহাদিহিল উদাহি ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? নবীজি বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
সাহাবীরা প্রশ্ন করলেন, ক্বালু ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, এতে আমাদের জন্য লাভ কি? নবীজি বলেন, কলা বিকুল্লি শাওয়াতিন হাসানা, কোরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময় একটা করে নেকি আল্লাহ আল্লাহ দান করবে। বেরামপুরবাসী আল্লাহর জন্য তাকওয়া ভরে যদি কোরবানি করতে পারে, রক্ত জমিনে পড়ার পূর্বে আপনার কোরবানি আল্লাহ কবুল করবে। দুই নম্বরে এর প্রত্যেকটা লোমে লোমে নেকি আল্লাহ দান করবে। তিন নম্বরে কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, এই কোরবানির পশু আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সে কোরবানি তাকওয়া ভরে আমাদের করার দরকার আছে না নেই? যারা লোক দেখানো লৌকিকতা রিয়া নিয়ে গোশত খাবার আশায় বাজার থেকে কোরবানির পশু কিনে নিয়ে এসেছেন, এখনো সময় আছে, নিয়ত পরিবর্তন করেন। কোরবানি হবে কার জন্যে? মেরামপুর মাসে আমি যে কথাই ছিলাম, আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত কোরবানি কবুল হবার সিস্টেম ছিল এটাই। কোরবানি করে থাকতো, আকাশ থেকে একটা অগ্নিশিখা আসতো, যার বৈধ টাকার কোরবানি, আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা কোরবানি দিয়েছে কেবল তাদের কোরবানিগুলি সেই সময় ওই অগ্নিশিখা এসে জ্বালিয়ে দিত, আর ওই সমাজের রাষ্ট্রের মানুষরা বুঝতো এদের কোরবানি কবুল হচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে কিন্তু সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, পাল্টে গেছে, যেটা আমরা করছি। ইব্রাহিম আলাইহিস সালামের আগে কোরবানির সিস্টেম ছিল একরকম, আর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এখন কিয়ামতের আগ পর্যন্ত কোরবানির সিস্টেম হয়ে গেছে আরেক রকম। আল্লাহ তাআলা স্বপ্নে ইব্রাহিমকে দেখালেন, তিনি নিজেই তার সন্তান ইসমাইলকে জবেহ করছেন। স্বপ্নের কথা তার কলিজার টুকরো সন্তানের কাছে গিয়ে ব্যক্ত করলেন, হে আমার কলিজার টুকরো সন্তান, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি, ফানজুর মাযা তারা, এতে তোমার মত কি? বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। এই সন্তানের জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের অর্ধেক সময় ধরে আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার একটা নেককার সন্তান দাও। এমন সন্তান আল্লাহ তাআলা দিলেন যার যার কথা আল্লাহ তাআলা নিজেই ব্যক্ত করেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন আল্লাহু আকবার। এমন সন্তান আল্লাহ ইব্রাহিমকে দিলেন, গোলামিন হালিম, সহনশীল। রাতের বেলা ঘুমের ঘরে ইব্রাহিম স্বপ্নে দেখলেন সন্তানকে জবাই করছেন। পরক্ষণে সন্তানকে ডাক দেয়া বলেন, সন্তান আমি এই দেখেছি, তোমার মত কি? সন্তান ডাক দেয়া বলেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। সন্তান ইসমাইল ডাক দেয়া বলেন, হে আমার পিতা, আপনি স্বপ্নে যেটা দেখেছেন তা আদিষ্ট করুন, পূর্ণ করুন। আশা করা যায় অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। আল্লাহু আকবার। আরবি বাক্যের মাঝখানে সিন সাওফা কাদ আসলে বাক্যের অর্থ হয়ে যায় অতি তাড়াতাড়ি। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, স্বপ্নে যেটা দেখেছেন আশা করা যায় আপনি খুব দ্রুত এটা করতে গিয়ে আমাকে ধৈর্যশীলদের আওতায় পাবেন। সুবহানাল্লাহ। বেরামপুর মাসি বাপ বেটা উভয় মিলে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম পালনে যখন এগ্রি হলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বাপ বেটা উভয় যখন আল্লাহর বিধান পালনে এগ্রি হলেন, হযরত ইব্রাহিম যখন তার সন্তান ইসমাইলকে সময় দিলেন, এক পর্যায়ে গলায় ছুরি চালানো শুরু করলেন। ছুরি চলে কিন্তু ইসমাইলের গলা কাটে। বলেন আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডাক দিয়া বলছেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যিতে রূপান্তর করলে, আর এটা তো তোমার জন্য ছিল একটা চূড়ান্ত পরীক্ষা। আল্লাহু আকবার। আল্লাহর বিধান পালন করতে গিয়ে, আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরো সন্তান ইসমাইলের গলায় ছুরি চালাতে বিন্দু মাত্র দ্বিধা বোধ করেননি। আল্লাহু আকবার।
সামর্থ্যবান যারা, যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে, এই নামাজের পর পরেই তাদের জন্য কোরবানি করা কি? আরো জোরে বলেন, যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে, যাদের অ্যাবিলিটি আছে কোরবানি করার, তারা যদি কোরবানি না করে, নবীজি তাদেরকে ঈদগাহের নামাজে আসতে নিষেধ করেছেন। মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি বলেন, যাদের অ্যাবিলিটি আছে, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, ওরা যদি কোরবানি না করে তাহলে ওরা যেন আমাদের ঈদগাহের মাঠে নামাজে না আসে। এ কথা আমার বানানা রসুলের। অথচ সেই আল্লাহর বিধান পালন করতে গিয়ে আমরা দেখছি খাম খেয়ালি, যে তাকওয়া ভরে কোরবানির পশু ক্রয় থেকে নিয়ে জবেহ পর্যন্ত, গোস্ত বন্টন খাওয়া পর্যন্ত দরকার, ও আমাদের সমাজে আজ নেই। বেরামপুর বাসী এই জন্য তাকওয়া ভরে কোরবানি করা লাগবে। আমরা যেন আল্লাহর বিধান পালন করবার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মতো ভোর থেকে নামাজের পরে ভূমিকা পালন করতে পারি। পশুর গলায় যখনই আমরা ছুরি চালাবো, মায়ের নামে না, বাবার নামে না, আমার দাদার নামে না, দাদির নামে না, নানার নানির নামে না, পশুর গলায় ছুরি চলবে যেন কার নামে? সূরা হাজ চৌত্রিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবে। আল্লাহ পাক বলেন, অলিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মার জন্য আমি আল্লাহ কোরবানির নিয়ম করে দিয়েছি। নিয়ম কি জানো? যখন এই তারা কোরবানির পশুগুলির গলায় ছুরি চালাবে, তখন এই তারা আমি আল্লাহর নাম নেবে। বেরামপুরবাসী, কোরবানির পশু জবেহ করতে গেলে নাম নেওয়া লাগবে কার? জবেহ হবে কার নামে? অথচ মাসলা আমরা উল্টিয়ে ফেলেছি। ইমাম সাহেব তাড়াহুড়া করছে, ভাই তাড়াতাড়ি করেন, আপনার মায়ের নাম বাবার নাম চোদ্দ গোষ্ঠীর নাম নিতে পাঁচ মিনিট খেয়ে ফেলছে। শেষে আর ইমাম সাহেব দোয়াও পড়ে না, বলে অবস্থা ছুরি চালিয়েছে।
আদর্শ সূরা মাইদা পাঁচ নাম্বার সূরা ছয় নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিন নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর নাম বাদ দিয়ে যে পশু জবেহ হবে, যে পশু জবেহের সময় আমি আল্লাহর নাম উচ্চারণ না হবে, ওটা তোমাদের জন্য হারাম। কে বলছেন? আল্লাহর নাম বাদ দিয়ে কোন পশু যদি মায়ের নামে, বাবার নামে, খাজার নামে, মাজারের নামে আপনি জবাহ করেন, ওটা হালাল না হারাম? এদের পশু জবাহ হবে কার নামে? আমি আপনাদের মাঝে জানতে চাই, আপনি যার জন্য কোরবানির পশু ক্রয় করেছেন, ও তো আল্লাহ জানে না নাকি? হ্যাঁ না, হুজুরে বলা লাগবে, এরপরে আল্লাহ বসবে যে ও তোর দাদির নামে নাকি তোর বাবার নামে, এরকম নাকি? আল্লাহ হলেন আলিমুম বিযাতিস সুদূর, তিনি কি অন্তর্যামী, তিনি কি বলেন তো? অতএব পশু জবেহের সময় যদি পারেন আপনার নিজের পশু আপনি নিজে জবেহ করবেন, সবচেয়ে উত্তম কাজ এটা, নিজের পশু নিজে জবেহ করা। যদি নিজে না পারেন, ওই রকম সাহসিকতা না থাকে, যেনারা জবেহ করতে পারেন তাদের দ্বারা জবেহ করে নেবে। শর্ত হচ্ছে আপনি পাশে দাঁড়িয়ে থাকবেন, যতবার ছুরি ছুরি চলবে আপনি বলবেন আল্লাহু আকবার। কি বলবেন? মনে থাকবে তো? নিজে যদি জবেহ করেন এটা ভিন্ন, কিন্তু হুজুর দ্বারা যদি জবেহ করে নেন মাসলা কিন্তু ভিন্ন। তারে গোস্ত দিয়ে বিদায় দিতে পারবেন না। আপনি গোটা গরুর গোস্ত দেন, অসুবিধা নেই। হুজুর যদি আপনার কোরবানির পশুর গলায় ছুরি চালায়, তারে মানসম্মত হাতিয়ে দেয়া লাগবে। এলাকায় কি এটা চালু আছে? না, আওয়াজ শুনে তো মনে হচ্ছে না। যদি চালু না থাকে চালু করবেন। আপনার মসজিদের ইমাম সাহেবকে আপনি গোস্ত দেবেন, সেটা আলাদা ভাবে, কিন্তু তার পারিশ্রমিক জবেহের কারণে একশো টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, খুশি করে দেবেন। পারবেন তো ইনশাল্লাহ? কোরবানির পশু জবেহ হবার পরে এবার গোস্ত কি করবেন? ওই আট দশটা ফ্রিজ কিনেছেন, যতক্ষণ ভরেননি ততক্ষণ পর্যন্ত আর কাউকে দেবার কোনো নিয়ত করবেন না, এরকম নাকি? হ্যাঁ, সারা দেশ জুড়ে গ্রাম অঞ্চলগুলোতে বিশেষ করে আমরা একটা সিস্টেম দেখতে পাই, কোরবানির পশুর গোস্তগুলিকে তিনটা ভাগে ভাগ করা হয়। কয়টা? একটা নিজের জন্য, আর একটা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য, আর আর একটা ভাগ হচ্ছে গরিব মিসকিনদের জন্য। এটা সারা দেশ জুড়েই চলছে, এমন একটা রাইট আছে। কথা কি শুনতেছেন? কোরবানির পশুর গোস্ত আপনি তিনটা ক্যাটাগরিতে বন্টন করতে পারেন।
তার ভেতরে এটা একটা। দুই নাম্বার ক্যাটাগরি কি? আপনি নিজে খাবেন, যারা ফাকির গরিব তাদেরকে খাওয়াবেন। সূরা হাজ্জের আঠাশ নাম্বার আয়াতের শেষ অংশে, সূরা হাজ্জের ছত্রিশ নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ এটাই দিয়েছেন, ওয়া তুঈমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলেন তোমরা কোরবানির পশুর গোশত নিজেরা খাবে, যারা ফাকির যারা গরিব তাদেরকে খাওয়াবে। কথা কি শুনতেছেন? তাহলে এটা দুই নাম্বার সিস্টেম। তিন নাম্বার সিস্টেম কি? কোরবানির পশুর গোশত যদি আপনি মনে করেন যে আমি নিজে খাবো, আমার পরিবার পরিজন পরিজনের ভেতরে অনেক সদস্য, আমি কাউরে দেব না, কোরবানি হবে না, ব্যাপারটা এরকম না। আপনি কোরবানির পশুর গোশত সব খেতে পারবেন, এরকম মাসলাও আছে। কথা কি শুনতেছেন? এটাই করবেন তো নাকি? হ্যাঁ, না, এটা করা যাবে না। আমরা মাসলা যেটা আমাদের সমাজে চলমান আছে আমরা এটা গ্রহণ করব। তিন ভাগ করব, নতুবা নিজে খাবো, অপরকে যতটুকুন খাওয়ার মতো রাখার মতো এতটুকুন বাদ দিয়ে বাদ বাকি সব গরিবদেরকে আমরা বন্টন করব। পারবো না ইনশাল্লাহ? এই যে দেড় লক্ষ পাঁচ লক্ষ টাকার গরু নিয়ে এসেছেন, আপনার এলাকার গরিব মানুষ দেখেছে। এই দেড় লক্ষ পাঁচ লক্ষ টাকার গরুর উপরে গরিবদের কি আছে? আরো জোরে বলেন। আপনি যদি ওই আটটা দশটা ফ্রিজে সব লোড করে রাখেন, কেয়ামতে এই অসহায় গরিব মানুষগুলি আপনার বিরুদ্ধে মামলা দেবে। ডাক দেবে বলবে, পাঁচ লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে এসে ও আটটা দশটা ফ্রিজ ভরেছে, তারপরে যেটা একেবারে চলে না, ও আর খেতে পারবে না, তখন লাইন দিয়ে দিয়ে লাইন ধরে দরজা খুলে একটা একটা করে দিয়েছে। আপনি কি এই গরিবদের আল্লাহর মামলার আসামি হতে চান? এই জন্য নিয়ম হচ্ছে আমরা কোরবানির পশুর গোশত নিজেরা খাবো, গরিব যারা তাদেরকে খাওয়াবো। পারবো তো? আমাদের তো আছে ভাই, আমরা যদি দেড় লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে কোরবানির পশু ক্রয় করতে পারি, আমরা পাঁচশো টাকা এক হাজার কেন পাঁচ হাজার টাকা কেজির গোশত হলেও আমরা কিনে খেতে পারবো। কিন্তু বাড়ির পাশে তাকান, আজ এক ঈদুল আজহার দিনে এমনও লোক আছে একটা ব্রয়লার মুরগি কিনতে পারেনি। নেই এরকম মানুষ? আশা করছি হক আদায় করবেন। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন অত্র কথাগুলি বোঝবার, বাস্তব জীবনে আমলের আল্লাহ যেন তৌফিক দান করে।